হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে GLUTAX Ultra White Whitening night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি বিশ গ্রামের একটি ক্রিম হবে। GLUTAX Ultra White Whitening night cream এটি মাইক্রো অ্যাডভান্স হোয়াইটেনিং একটি নাইট ক্রিম এবং এটি কিন্তু বিএসটিআই অ্যাপ্রুভড একটি প্রোডাক্ট, অর্থাৎ এটি বিএসটিআই অনুমোদিত একটি product. GLUTAX Ultra White Whitening night cream এটি গ্লো ইন্ডাস্ট্রি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং গ্লো ইন্ডাস্ট্রি ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট অনেক ভালো কাজ করে থাকে। GLUTAX Ultra White night cream এটি আপনার স্কিনকে নয় থেকে দশের পরিমাণ ফর্সা করবে, স্কিনের দাগ দূর করবে, স্কিনকে ভেতর থেকে ফর্সা করে তুলবে কোনো রকম ক্ষতি ছাড়াই। গ্লুট্যাক্স নাইট ক্রিম এটি পরীর মতো স্কিনকে সুন্দর করবে মাত্র সাত দিনেই। GLUTAX Ultra White Whitening night cream skin করবে পুতুলের মতো সুন্দর। এটা ব্যবহারে ত্বকের ছোট বড় সমস্ত দাগ, ব্রণ, ব্রণের দাগগুলোকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইটেনিং করতে হেল্প করবে। যাদের চামড়া ঝুলে যাচ্ছে তাদের স্কিনকে টান টান রাখতে হেল্প করবে। রুক্ষ এবং ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে মসৃণ এবং সুন্দর রাখতেও সাহায্য করবে। GLUTAX Ultra White Whitening night cream এটি লাইট টেক্সচার স্কিনের খুব সুন্দরভাবে ম্যাচ হয়ে যায়। সেন্সিটিভ স্কিনেও কিন্তু এটি অনায়াসে ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি স্কিনকে ম্যাক্স হোয়াইটেনিং করতে সাহায্য করবে। এতে আছে পাওয়ারফুল সব উপাদান, যেটি glutathione, hyaluronic acid, collagen, alpha arbutin, multivitamin এবং অসংখ্য ফলের নির্যাস সহ আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান। GLUTAX Ultra White Whitening night ক্রিমটি এটি দাগ দূর করে স্কিনকে করবে আরও কার্যকরীভাবে ফর্সা। Glow Industry GLUTAX Ultra White night cream, যাদের বেরি প্লাস বা গ্রিন টি নাইট ক্রিম আর ভালো লাগছে না, আরও বেটার কিছু খুঁজছেন, তারা কিন্তু এই নাইট ক্রিমটি নিয়ে নিতে পারেন। এই নাইট ক্রিমটি শুধুমাত্র আপনারা রাতে ব্যবহার করবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপরে এই নাইট ক্রিমটি ব্যবহার করবেন এবং সাত দিন থেকে আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই নাইট ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।